যখন ওই অরণ্যে বনে জঙ্গলে ছিলাম, তখন ভান্তের মতো করে ওখানে বনের মধ্যে কেউ থাকতো না। ভান্তে এক নাগাড়ে ওখানে বাইরে থাকতো। তখন সবাই ভান্তেকে ধুতাঙ্গ ভান্তে হিসেবে অনেকেই চিনত, হয় নাকি না? কিন্তু এর আগেও অনেকজন বনে জঙ্গলে ধুতাঙ্গ আচরণ করেন, ধুতাঙ্গ প্রতিপালন করেন, কিন্তু তারা কোনো কেউ তো ওখানে নামের আগে পিছনে ধুতাঙ্গ ভান্তে ছিল না। কিন্তু ওই ভান্তেকে সবাই ধুতাঙ্গ ভান্তে হিসেবে পরিচয় লাভ করে। কিন্তু এরপরে শুরু হয়েছে ওই বাটার আটার মতো শুরু হয়ে গেল। কি? আপনারা তো বাটার কথা বললে, বাটা একটা ভালো গ্রুপ না, অনেক পুরানো না, হয় নাকি না? তারপরে মোবাইলের মধ্যে নোকিয়া, নাকি না? এইভাবে তো বিভিন্ন প্রোডাক্টের মধ্যে এখানে ভালো গ্রুপের নাম আছে। ধুতাঙ্গ কিন্তু বুদ্ধের নির্বাণ মুক্তি কর্মপদে এই ধুতাঙ্গ হচ্ছে সর্বোৎকৃষ্ট ত্যাগময়। কিন্তু এটাকে যদি সঠিকভাবে আচরণ না করে, যেমন মনে করুন হোমিওপ্যাথিক, ওটা তো কয়েক ফোঁটা খেলে অসুখের নিরাময় হয়, কিন্তু আবার বেশি খেলে জিভে পুড়ে যাবার মতো হয়ে যায়, মাথা ধরে যায়, মাথা ঘুরায়, শরীরে সহ্য হয় না, হয় নাকি না? ওষুধের গরমে সে সহ্য করতে পারে না। ধুতাঙ্গও কিন্তু সেই ধরনের, বেশি খেলে কিন্তু তখন মাথা ঘুরে যাবে। কিন্তু এটা আস্তে আস্তে খেতে হয়, এটা নিয়ম মাফিক খেতে হয়। বুদ্ধ বলেছেন, যারা জীবনের প্রতি মায়া মমতা পরিহার করে ত্যাগ চেতনায় উজ্জীবিত হয়ে আপ্রাণ প্রচেষ্টা চালানোর জন্য যারা চিন্তা করেন, তাদের জন্য ধুতাঙ্গ। কিন্তু আজ সেই ধুতাঙ্গ বললে মানুষের হাসি পায়। যেমন মনে করুন, ওই যে কতগুলো ব্যাঙ আছে, সবুজ ব্যাঙ, সবুজ ব্যাঙগুলো কোথায় আত্মগোপন করে? যেখানে সবুজ রঙের শ্যাওলা হয়ে যায়, মাটির উপরে, পাকার উপরে, ঝোপের মধ্যে, যেখানে শ্যাওলা জন্মে, ওইগুলোকে কি, মানে সবুজ বর্ণের যেগুলো উপরে, মাটির উপরে হয় না, পানি জমলে, তো ওই জায়গাতে ওখানে ব্যাঙগুলো লুকিয়ে থাকে। কোথায়? তার বর্ণ যেমনি সবুজ, ওই মাটিও দেখতে সবুজ, ওই জায়গায় লুকিয়ে থাকে, যাতে কি সাপে দর্শন করতে না পারে, সাপে দেখতে না পারে। কিন্তু আজ কি, যেখানে ধূতাঙ্গ বলেছে, এই মনের, কায় বাক্য মনের লোভ দ্বেষ মোহকে, অবিদ্যা সংযোজন, পাপ অকুশল ক্লেশ, এগুলোকে ধোয়ার জন্য যে ওষুধের অঙ্গ, এটা হচ্ছে ধূতাঙ্গ। অয় নাকি না? এখন সমাজের মধ্যে দেখা যায়, যারা সমাজের মধ্যে পরিত্যক্ত, অন্যায়, অপরাধ, দুঃশীল, দুর্বিনয় আচরণ করে, সমাজের মধ্যে ধিক্কার দেয়, দুঃশীলতা আচরণ করে, বিহার থেকে বর্জন করে, অন্যায় কর্ম আচরণ করে, তারা সেই স্থান থেকে রেহাই পাওয়ার জন্য ধূতাঙ্গ কর্মপথ ধারণ করে। গ্রামে গঞ্জে গিয়ে পিণ্ডচারণ গ্রহণ করে, দিনে খায়, রাত্রে খায়, শীল নেই, বিনয় নেই, ধর্ম নেই, নীতি নেই, শিক্ষা নেই। এইভাবে জনসমাজের মধ্যে হয়ে গেছে ধূতাঙ্গের ওখানে নানান ধরনের বিভ্রান্ত চেতনা, বিভ্রান্ত চিন্তা, হয় নাকি না? যারা ত্যাগ করবে, একেবারে ত্যাগ করতে হবে, সে আর বাইর হতে পারবে না। ভান্তের কাছেও ওখানে অনেকজন ওখানে অরণ্যের মধ্যে থাকেন। ভান্তের কাছেও 13 জন ভিক্ষু অরণ্যে একজন একজন করে অরণ্যে ওনারা ধূতাঙ্গ প্রতিপালন করেন। তাহারা সেখান থেকে ভান্তে বলেছেন, যারা ত্যাগ করবি, তোরা আর এই ভোগের চিন্তা করতে পারবি না। ত্যাগ করলে ওখানে ত্যাগের দিকে যাবি। যতক্ষণ পর্যন্ত তুই নির্বাণ সাক্ষাৎ করতে না পারিস, কিংবা এই মানব লোকের মধ্যে তোর যতটুকু ত্যাগের সম্ভব, তোর প্রচেষ্টার সম্ভব, সেখান থেকে তুই আর ভোগের দিকে আসতে পারবি না। ত্যাগ করলে একেবারে ত্যাগ করতে হবে। আমাদের মুখের কাছ থেকে যদি একটা থুতু ফেলা হয়, সেই থুতুকে আর গ্রহণ করতে পারে না। তুই যদি লোভ দ্বেষ মোহকে ধ্বংসের জন্য, তুই যদি নির্বাণ সাক্ষাৎ লাভের জন্য ধূতাঙ্গ কর্মপথ অনুশীলন কর, তাহলে সেই ত্যাগময় কর্মপথের মধ্যে থাকতে হবে।
কিন্তু আসলে সমাজের মধ্যে কি বলবো, সাধারণ মানুষের মধ্যে যারা অজ্ঞানী, যারা শীল জানে না, বিনয় জানে না, ধর্ম জানে না, ধর্মের নামে কত অধর্ম চর্চা চলতেছে, সাধারণ মানুষ ধর্মকে চিনতে পারছে না। ভান্তে মাঝে মধ্যে দেশনায় বলেন, মার্কেটের মধ্যে দেখা যায় অনেক ধরনের দেশ বিদেশের বিভিন্ন মেড ইন, এই মেড ইনের জিনিসপত্র দেখা যায়, China, Korea, Japan, America, নানান ধরনের দেশে, কিন্তু অরিজিনাল মাল ওখানে সব জায়গাতে পৌঁছে না। সারা দেশ দুনিয়াতে ওখানে দুই নম্বরি মালই ওখানে পৌঁছে যায়, হয় নাকি না? আজকে যে সমাজ এইভাবে ধর্মগুলোকে নষ্ট করতেছে, সাধারণ মানুষেরা এটা চিন্তা করে না। আপনারা একদিকে আবার ভালো করেন, আবার আরেকদিকে খারাপও করেন। এদিকে ডাক্তারের কাছে যান, ডায়াবেটিকের চিকিৎসা করেন, ডাক্তাররা বলেন যে ওখানে মিষ্টি খাবেন না, বাড়িতে গিয়ে আবার মিষ্টি খাওয়া শুরু করে দেন। হয় নাকি না? এদিকে ডাক্তার বলে যে ওখানে কি মিষ্টি খেতে পারবে না, মিষ্টি জাতীয় খেতে পারবে না, কিন্তু তাদের লোভ, সে লোভ তো আর সহ্য নয়। তোর মরলে মইজ্জুম দেরি, একদিন না একদিন তো মরা পড়িব, এক্কানা হাই দে মরলে বউত ভালা। অয় নাকি ন? এহন ইয়ান চিন্তা গরিনে কি অয়? ইতারা ওই উন্দি আবার ডাক্তারির ওষুধ হা, আবার ঘরত যাইয়ো মিডা জিনিস বেক্কুন হা শুরু গরি দিয়ে। তো এন্দিও ধর্ম হতা উনে, আবার অধর্ম উনে। ধর্মরেও চায়, অধর্মরেও চায়। তইলে অইবো নি? তইলে ধর্মর ফল্লান তো ন অইবো, নাকি ন? আর ভেজাল্লান হাইলে জাল্লান তো ঠিক ন অইবো। অয় নাকি ন? তো আজিয়ে সমাজর মধ্যে বেক্কুনে যদি ধর্মর চর্চা গইল্লে হনো কেউ খারাপ ন অইবো। হনো কেউ দিন দিন তো সমাজ উন্নত অইবো দে, মানুষ উন্নত অইবো দে, মানুষর মধ্যে সম্প্রীতি বাড়িবো দে, মানুষর মধ্যে।